গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Indian Blogger Gulsan পরিবারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল সাদা বেল ফুল আর লাল গোলাপের এক রাশ শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠেই দেখতে পাচ্ছেন আমার বরমশাই করছে এক্সারসাইজ, সেটাই এক ঝলক একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকে হচ্ছে মেয়ে বাড়িতে আছে, মানে মেয়ের স্কুল ছুটি, আমার হাজব্যান্ডও বাড়িতে আছে, তাই সকালবেলা একটু জমিয়ে নাস্তাটা বানাতে হবে। তো চলুন নাস্তা বানানো শুরু করি। আর আমি কিচেনে অলরেডি চলে এসেছি। আর আজকে সবাই বলছে একটু চাউমিন খাবে, কারণ গতকাল একটু বৃষ্টি হয়ে গেছে, তাই একটু চটপটা টাইপের খেতে ইচ্ছে হচ্ছে। এই কদিন কিন্তু কেউ বলেনি যে চাউমিন খাবো কি এটা খাবো ওটা খাবো, যা দিতাম সেটাই খেয়ে নিত। তো যেহেতু বৃষ্টি হয়েছে তাই খাওয়ার বাহানা চলছে। যাই হোক, এই তো আমি সব কেটে কুটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নিলাম। এখন চাউমিন দিয়ে দেব। আর চাউমিনটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। আর খুব বেশি মশলা দেব না, এই তো ডিম দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দেবো। আর জানেন তো আজকে সকালবেলা থেকেই কিন্তু আকাশটা বেশ গুমরিয়ে ডাকছে, মনে হচ্ছে খুব মানে বৃষ্টি হবে, মুষলধারে বৃষ্টি হবে। অ্যাকচুয়ালি কিন্তু সেটা না, কালকেও এমন হয়েছিল, আদৌ বৃষ্টি হয়নি। অ্যাকচুয়ালি কি বলুন তো, গরমটা জাস্ট আর নেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম। এবছর কিন্তু গরমের পরিমাণটা একটু বেশি। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এবছর কিন্তু কালবৈশাখীটা হয়নি। ওই ওই যে দুদিন আগে একটা রেমাল নাকি একটা ঝড় হলো, জাস্ট ওটাই হয়েছিল। আর এবছর কিন্তু সেরকম কালবৈশাখীর দেখাই মেলেনি। অ্যাকচুয়ালি কি বলুন তো, ছোটোবেলার কথা আমার খুব মনে পড়ে। ছোটোবেলা ঝড় হলে আমার ভিতরে একটা দারুণ এনার্জি কাজ করতো, কি বলুন তো, সেটা হচ্ছে আম কুড়ানো। আর বৃষ্টি ছোটোবেলা থেকে আমি বৃষ্টি দেখতে প্রচণ্ড ভালোবাসি। বৃষ্টি হলে আমার ভিতরে একটা আলাদা আমি তৈরি হয়, মানে ভীষণ আনন্দ হয় এক কথায়। যাই হোক, সেই বৃষ্টির দেখা নেই, আর সেই সাথে প্রচণ্ড গরম। দেখা যাক, তবে আকাশ কিন্তু বেশ মেঘলা। আর বর্ষারানী যে আমাদের মধ্যে আসতে চলেছে তার কিন্তু একটা নমুনাও পাওয়া যাচ্ছে। বেশ মেঘলা মেঘলা ভাব, আবার কিছুক্ষণের মধ্যেই মেঘটা উড়ে যাচ্ছে, আবার মেঘ হচ্ছে। এটা কিন্তু বর্ষারানী আসার একটা আগমন বলতে পারেন। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ম্যাগি রান্না, সরি ম্যাগি বলছি, চাউমিন রান্না কমপ্লিট। নামানোর আগে জাস্ট উপর থেকে একটু চিজ ছড়িয়ে দিয়েছি, ওই সামান্য পরিমাণ। মেয়ে চিজ খেতে ভালোবাসে একটু, তাই একটু ফ্রিজে রেখে দিই। যাই হোক, সব প্লেটে প্লেটে দিয়ে দিলাম।
মানে সকালের রান্নাটা কমপ্লিট হলো, মানে একটু রিল্যাক্স হলাম। এবার দুপুরবেলার রান্নার জন্য আবার ভাবতে হবে কি রান্না করব। আসলে কি বলুন তো, মেয়েদের এই একটাই যন্ত্রণা যে কি রান্না করব, সকালে ব্রেকফাস্ট কি বানাবো, দুপুরে কি রান্না করব, রাতের বেলা কি রান্না করব। আর আমাদের বাড়িতে তো ওই একবার রান্না করে তিনবার কেউই খাবে না, তিন টাইম আমাকে তিন রকম আইটেম রান্না করতে হবে। মানে রান্না হবে, খাওয়া শেষ। বাসি খাবার কেউই খেতে চায় না। আর কি বলুন তো, বাসি খাবারটা খাওয়া উচিত না। আর ফ্রিজে রেখে ফ্রিজে রেখে তো আমি জীবনে কোনো দিন রান্না খাবার ফ্রিজে রাখি না। আমাদের আমার ঠিক পছন্দ হয় না ফ্রিজের যেই গন্ধটা না, রাখার পরে যে একটা গন্ধ, ওই গন্ধটা আমার একদম ভালো লাগে না। তো চলুন, ব্রেকফাস্ট তো বানিয়ে নিলাম, এখন একটু চা বানিয়ে নিই। মনটা একটু চা চা করছে, চা বানাবো। এমনি এই যে গ্রিন টি খাবো। এমনি চা বেশ কয়েকদিন হলো, মানে গরম পড়ার পর থেকে এমনি নর্মাল চাটা খাওয়া বন্ধ করে দিয়েছি, এখন এই গ্রিন টিটাই খাচ্ছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমাদের হাজব্যান্ড ওয়াইফের চাটা যে দুই টাইম খেতেই হবে এমন কোনো কিন্তু নেশা আমাদের ভিতরে নেই, ওই খেলে হয়। আর আর একটা জিনিস কি বলুন তো, যখনই বৃষ্টি হয় তখনই আমরা চাটা বেশ জমিয়ে খাই। আর খাই শীতকালে, শীতকালে তো মানে ডেইলি রুটিনের ভিতরে চাটা থাকে। তবে গরম পড়লে আর ভালো লাগে না, গরমের দিনে এই গ্রিন টিটা খেয়ে থাকি। যাই হোক, সকালবেলা চা নাস্তা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি আবার একটু ছাদে গেছিলাম, ছাদে আমার গাছগুলোর অবস্থা একেবারে বেহাল অবস্থা। আপনাদের সাথে যে একটু শেয়ার করব, তো ওদের দিকে তাকানোর উপায় নেই, এতটাই খারাপ অবস্থা। কারুর গোড়ার থেকে মাটি চলে গেছে, কারুর পাতাগুলো শুকিয়ে গেছে, তো সেই সবগুলো একটু ঠিক করে এলাম। আর এই দেখুন, ওর পাপা বাজার থেকে কি বাজার করে নিয়ে এসেছে। আমি বলেছি দু একটা সবজি নিয়ে আসতে, আর উনি সমস্ত মশলা নিয়ে এসেছে। দেখুন, আদা নিয়ে এসেছে, রসুন নিয়ে এসেছে, টমেটো, কাঁচা লঙ্কা, বাস কোনো সবজি নিয়ে আসেনি। কি রান্না করব বলুন তো এবার? ভাবছিলাম দুপুরে রান্না বান্নাটা আজকে একটু সকাল সকাল কমপ্লিট করে নেব। আসলে বিকালবেলার দিকে একটু ক্যান্টিনে যাওয়ার আছে। আর আমরা অলরেডি ক্যান্টিনে চলে এসেছি। এখন কি বলুন তো, আলিশার পাপার যে এখন যে ব্যারাকপুরের যে ইউনিটটা, তো সেখানেই আসি। ওখানে ওখানকার যে ক্যান্টিনগুলো বেশ ভালো, একদম ভরা জিনিসপত্র থাকে। এই দেখুন কি সুন্দর ভরা ভরা জিনিসপত্র। কতদিন ক্যান্টিনে আসি না, আপনাদের সাথেও কিন্তু সেভাবে আর শেয়ার করা হয় না। আসলে যখন আমবালায় থাকতাম তখন কিন্তু আমি সপ্তাহে একদিনই ক্যান্টিনে যেতাম, আর এখন দু মাস তিন মাস চার মাসও হয়ে যায় ক্যান্টিনে আর আসা হয় না। যাই হোক, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার মেয়েটাকে দেখুন, দেখলে আমার যে কি ভালো লাগে। সেই ছোট্ট পুচকে আলিশা এখন ক্যান্টিনে টুকরি নিয়ে শপিং করছে। ছোটোবেলায় আম্বালাতে যখন ওকে ক্যান্টিনে নিয়ে যেতাম, যে বড় যে টুকরিগুলো হয়, তো সেই বাস্কেটের উপরে ওকে বসিয়ে তারপরে আমি ক্যান্টিনে শপিং করতাম। তো খুব মনে পড়ে সেই দিনগুলোর কথা। আর এখন দেখুন নিজে নিজেই শপিং করছে।
আর ক্যান্টিনে এসে ওর নজর কোন দিকে জানেন তো? কোথায় কিন্ডার জয় আছে, কোথায় চকলেট আছে, কোথায় ডেয়ারি মিল্ক আছে, তো এসবই ওর লক্ষ্য। আর এখানে দেখুন, ওরে বাবা, আবার ওর ক্রিমগুলো নিচ্ছে, মানে জনসনের যে ক্রিম ট্রিমগুলো ওর মাখাই, তো সেগুলো মানে ওর যেগুলো সেগুলো মানে ঠিকঠাক করে সব নিয়ে নিচ্ছে। মেয়ে আমার ওদিক থেকে খুব পটু। যাই হোক চলুন এখন আমি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই আর আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সব একে একে নিয়ে ফেলি।
তবে কি জানেন তো, আমি যখন ক্যান্টিনে আসি না, আমার যে প্রয়োজনীয় জিনিসগুলো আমি সেগুলোই পাই না, সেইগুলোই ক্যান্টিনে থাকে না। দেখবেন হয়তো কোলগেট নেই, কোলগেটটাই আমরা নর্মালি ইউজ করি, সেটাই থাকবে না, তো এরকম হয় আর কি। তো চলুন দেখা যাক কী কী আছে। এই দেখুন আবার কি নিয়ে আসছে, এটা নিতে হবে।
আর ওই দিকটা চলুন, আমার মুখের কথা খসতে না খসতেই ওদিকে শুরু হয়ে গেছে। এই দেখুন, আসুন এইদিকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন? এই দেখুন, যেখানে কিন্ডার জয় সেখানে আমার আলিশা হাজির। এখন পর্যবেক্ষণ করা হচ্ছে কোনটা গার্লস আর কোনটা বয়েজ। আর আর আমাদের আর্মি ক্যান্টিনগুলোতে ভিডিও করা একদম নিষেধ, তবুও আমি সেই আম্বালা থেকে আপনাদের জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করি। আর আজকে করছিলাম, তো এক দাদা বারণ করলো বলে আমি আর করিনি। যাই হোক বাড়ি চলে এসেছি আর ভাবলাম ভিডিওটা একেবারে শেষ করি, ক্যান্টিন থেকে কি কি নিয়ে এলাম আপনাদের একটু দেখাই। তো আর আজ ক্যান্টিনে ঘুরে একটা দারুণ জিনিস পেলাম। এই যে সিরামিকের যে প্লেটগুলো দেখালাম, এটা ছটা, তো ছটা খুব সস্তায় পেয়েছি, তাই নিয়ে নিলাম। আর এখানে এই দেখুন সব বাসন মাজা সাবান, তারপরে এমনি গায়ে মাখা সাবান, তারপরে কাপড়ে দেওয়া সাবান, এসবগুলো একদম ফুরিয়ে গেছিলো। আর এই যে বাজারঘাট করে নিয়ে এলাম, এগুলো আমার প্রায় দু তিন মাস আর কোনো চিন্তা করতে হবে না, এভাবেই চলতে থাকবে। আর যেহেতু গ্রোসারি ক্যান্টিনের পরিমাণ এখানে প্রচুর কম, তো সেজন্য প্রচণ্ড ভিড় হয়। জানেন তো আমি কি পরিমাণে লাইন দিয়ে এই জিনিসগুলো পেয়েছি সে আর আপনাদের কি বলবো। আর এই প্রচণ্ড গরমে আর প্রতি মাসে গিয়ে তো নিয়ে আসা সম্ভব নয়, তো সেজন্য একটু বেশি করে নিয়ে এসেছি। এটা আবার আমার দু চার মাস এভাবেই চলে যাবে। যাই হোক সব কিছু মোটামুটি পেয়েছি, কিছু পেয়েছি কিছু পাইনি, যাই হোক চলে যাবে মোটামুটি। আর কয়েকটা ম্যাগির প্যাকেট নিয়েছি। আর এই দেখুন এই জিনিসটা না দারুণ, মানে ননস্টিকের বাসনগুলো মাজার জন্য এই স্ক্রাবগুলো খুব সুন্দর। আর এখানে মেয়ের পছন্দের বেশ কিছু বিস্কিট নিলাম, তারপরে দু এক প্যাকেট চাউমিন নিয়েছি। ওই মাঝে মাঝে খাই আমরা, সব সময় তো খাই না। আর আমার চায়ের সাথে খাওয়ার আমার সবচেয়ে পছন্দের বিস্কিট হচ্ছে এটা। আর একটা হারপিক নিয়েছি, সার্ফ নিয়েছি, মানে এইসব দরকারি জিনিস যেগুলো একেবারে ছিল না, একদম পুরো খালি হয়ে গেছিলো। যাই হোক মোটামুটি এই হচ্ছে হ্যাঁ ক্যান্টিনের শপিং। একটা হরলিক্স নিয়েছি, চকলেট হরলিক্স আলিশার জন্য, একটা টমেটো সস নিয়েছি।
আর এই সাথে সাথে জিনিসপত্রগুলো একটু বিলের সাথে মিলিয়ে নেব। অনেক সময় কী হয় জানেন তো, মানে জিনিসপত্র মিস্টেক হয়ে যায়, কোনো একটা জিনিস হয়তো বিলে লেখা হলো, সেই জিনিসটা এলো না, এটা খুবই রেয়ার হয়, তবুও একবার মানে কনফার্ম হয়ে নিই। আর এরপর জিনিসপত্রগুলো যার সেই জায়গায় রেখে তারপরে আমার ছুটি। তো এখন হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে, তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো সেজন্য তিনজন একটু হাঁটতে বেরিয়েছি। হাঁটতে বলতে আলিশার লাইব্রেরিতে একটু দু একটা জিনিস নেওয়ার আছে, তো আলিশার বাবাকে বললাম যে বাইকে যাব না, চলো আমরা হেঁটে হেঁটে যাই। তো লাইব্রেরির কাজ মিটে গেছে, তারপরে আসার পথে আবার এই ফুচকাওয়ালার দেখে মেয়ে ফুচকা খাওয়ার বায়না করলো। যাই হোক, অল্প কটা ফুচকা খেতে দিলাম, তবে লোকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর একটা কথা কি জানেন তো, আমি এই ফুচকাটা খুব দেখে শুনে খাই। আমি আগে দেখে নিই যে লোকটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা সব দিক থেকে, তারপরে আমি ফুচকা খাওয়ার জন্য মেয়েকে পারমিশন দেই। যার তার কাছে ফুচকা খাওয়াটা আমার ঠিক পছন্দের না। যাই হোক, লোকটাকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম, তাই বেশি না, অল্প কটা ও খেলো আর আমি খাইনি, ওর পাপাও কটা খেলো। যাই হোক বন্ধুরা, মোটামুটি আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও একটু সামনে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং শুভকামনা জানিয়ে আজকের মতো ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য। Bye bye everyone.